আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
তো এই হচ্ছে আমার ভাই, নতুন একটা ভাই, তার সাথে আমার নতুন পরিচয়। তার কবুতরগুলো খুব সুন্দর লাগছে আমার কাছে। তো ভাই বলতেছে যে আজকে তাহলে আমি কবুতরগুলা পোস্ট করব। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। আর প্লাস আমার বাসায়ও ঘুরতে আসছে। তো ভাইকে বাসায় নিয়ে আসলাম, এলাকাটা দেখালাম। আমাদের এখানে নতুন পানি আসছে, অনেকে তো আসতে চাইছেন আমার বাসায়, তো এখন আবার পানি আসছে। যা যার আসার আমাকে নক দিয়ে আইসেন, ঘুরে যান। তো মূলত এখন <clears throat> কবুতরটা নিয়ে আমরা কথা বলি, কি বলেন?
হুম,
তো এখন এটা হচ্ছে চুইনা চুইঠাল ডাবল পট্টি লাল গিয়ার, নর্মাদি একদম কনফার্ম। ওনার বাসার কবুতর উনি উড়ে উড়িয়েছে, অনেক ভালোভাবে উড়ে, ঠিক না ভাই?
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে মুজালা কবুতর,
আর মোজা আছে, মানে একেবারেই মানে সব কোনো দিক জুপ্পা মোজা আলা।
ঝুপা মুজালা, গিয়ার গুয়ার সব ঠিক আছে।
আচ্ছা ভাইজান, তাহলে এখন ছাড়েন, একটু ডাকায় দেখাইতে পারবেন?
এ হ্যাঁ, ওই ডাকবো না মানে, ওই তো ওর পেয়ার ওই আপনি ছেড়ে ডাকবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা। একটা এইটা, হ্যাঁ এইভাবে যা, একটু সামনে যা।
এই যা কথা হন,
এই তো সুন্দর হয়েছে কবুতরটা, একটা ছবি তুলেন।
তুই একটু গলাটা ঘর, আর আমি টাকা বাড়াবো।
আসলে এটা ভাই কবুতরগুলো সুন্দর, চোখের মনিটা একদম ছোট হয়ে যেতেছে। হ্যাঁ, রোদ্রে ভালোই উড়বো যা মনে হইতাছে, শার্ট লেগে গেছে। তো কারো যদি পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। এটা হচ্ছে আমি নাম্বার টাম্বার সব দিয়ে দিব, আর আমাকে ডাইরেক্ট মেসেজ করবেন। এই হচ্ছে লুক, আর লুকটা এখন ভালো লাগতেছে, মনে হইতাছে কি চোখে চশমা পরা। হ্যাঁ, এত সুন্দর গিয়ার। আচ্ছা আচ্ছা, চোখগুলো দেখবেন, যারা উড়ানোর জন্য নিতে চাচ্ছেন, কালারিং কবুতর দেখতে ভালো, আবার উড়বে ভালো। চোখগুলো দেখেন, একেবারে মনি কিন্তু ছোট হয়ে যেতেছে, এমন চোখ, দেখতে অনেক ভালো লাগতেছে। ডাকলে আরও বেশি ভালো লাগতো ভাই, একটু ডাকায় দেখাইতে পারবেন?
ঢাকায় তো ভাই দেখা যাচ্ছে, কিন্তু ওই তুই গলাটা একটু ই করে, তারপর আর করতে চায় না, কারণ বাকি এই ঠিক না, ডরাই গেছে, একটা একটা ডরাইছে।
ও মনে হয় অচেনা জায়গায় আসছে তো এর জন্য।
হ্যাঁ, ডাকবো না মানে খোপের সামনে দিয়ে ডাকাই,
না, এইখানেই আর কি লোকেশনটা সুন্দর তো। আমি একটা কাজ করি, অন্য একটা কবুতর ধরি, তাহলে ওই ডাকতে পারে।
এটা লিগেল এটাই কইবেন।
কবুতর কি আছে?
ঘাবড়াই না স্যার, ডরাইতেছে না,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ডাকতেছে না। আচ্ছা যাই হোক, ডাকলে অনেক সুন্দর লাগে, মুজাওয়ালা তো টাইনা টাইনা ডাকে অনেক ভালো লাগে। তা ওইটা আমি দেখাইতে পারলাম না আপনাদের, কারণ আমার ভিডিওতে আমি যা দেখছি যে বেশিরভাগই কবুতর যখন ডাকে না তখন আকর্ষণটা অনেক বেশি লাগে, আর দেখতে অনেক ভালো লাগে। ও তো ডাকতেছে না, এখন কি করার, ডাকবে মনে হইতাছে। একদম পিওর জোড়া কিন্তু।
ডাকতে চাইতেছে একটু পারে না, ডরাইতেছে।
এমনি তো বাসায় মনে অনেক ডাকে। হ্যাঁ, আমি আমিও তো তখনও তো দেখলাম যে ডাকতেছে, এখন আবার আমার বাসায় এসে ডাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই খোপে দিলে ডাকবো।
আচ্ছা ঠিক আছে, যাই হোক ভিউয়ার্স, আপনাদের যদি পছন্দ হয় আমাকে একটা নক দিবেন।